কোয়েল পাখির গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, লিভার, কিডনি, টক্সিন, নানান ধরনের যে রোগগুলো রয়েছে, আর যে রোগগুলো ঠান্ডা, সর্দি, আমাশা, কাশি, যে এই একসঙ্গে যে রোগগুলো একেবারে একটা কোয়েল পাখিকে আক্রমণ করে সেটা কম্বাইন্ড রোগ বলে আমি ধারণা করি। তো এই রোগগুলা সারানোর জন্য আমি প্রাকৃতিকভাবে তিনটা মেডিসিন নিয়ে ভিডিও করতেছি। ইতি পূর্বে দুইটা দিয়েছি, দুইটা মেডিসিনের দিয়েছি, সেটা লবঙ্গ এবং এলাচ, এই দুইটা মেডিসিনের কথা বা ভিডিওতে দিয়েছি। এই আজকে যেটা বলবো আদা, এই আদা, লবঙ্গ, এলাচ। তো এলাচ লবঙ্গটা আমি দিয়েছি, ওটাগুলো না দেখলে দেখে নেবেন। আর আদার বিষয়টা আজ আজকে বলবো। তো পাখির এই আদা সেবন করালে পাখির কোন কোন সমস্যাগুলো সমাধানে চলে আসে সেই বিষয়টা আজকের ভিডিওতে তুলে ধরতেছি। পাখির পেট যদি সুস্থ থাকে তাহলে পাখিও কিন্তু ভালো থাকবে, সবল সুস্থ থাকবে। তাই পাখিকে সুস্থ রাখার জন্য তার পেটের নানান জটিল রোগ সমস্যা সমাধান বা কিডনিকে সুরক্ষা, ভালো লিভারকে সব কিছুটা ভালো রাখার জন্য তিনটি উপাদান মিশ্রণে এই প্রাকৃতিক ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দিয়েছি বা দিচ্ছি। আজকে যে শেষ পর্ব না, তবে আজকে তৃতীয় পর্ব, অর্থাৎ তিনটা প্রাকৃতিক মেডিসিনের দুইটা আমি দিয়েছি, আজকে আদা। তো আদা সম্পর্কে আজকে বলবো। আদা একটি বিশেষ উপকারী গ্যাস, অ্যাসিডিটি কাজ করে। আদার মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, পাখির হজম শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিবে। অনেক সময় পাখি যা খায় তাই মলের সাথে বের হয়ে যায়। পাখির ব্যথা, সর্দি, কাশি, জ্বর এগুলো আদা কার্যকারিতা ভূমিকা পালন করে ভালো করার জন্য। এমনি খাদ্য যা পাখির পেটে যাওয়ার পরে এই খাদ্যগুলো সঠিকভাবে কাজ করে না, এই খাদ্যগুলাই যেভাবে খায় ওইভাবে বের হয়, এগুলাকে হজম করার জন্য পাখির আদা সেবন করালে প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে ছড়ানোর জন্য আদা গুরুত্ব ভূমিকা পালন করে থাকে এবং কার্যকারিতা ভূমিকা পালন করে। পাখির অনেক রোগ সারাতে এই আদা কার্যকারিতা ভূমিকা পালন করে। ছোট বড় অনেক রোগকে দমন করানোর জন্য সঠিক নিয়মে পাখি পাখিকে এই আদার রস সেবন করালে পাখি সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। পাখি আদা পাখির যে কোনো ব্যথা সারায়। পাখির যখন বদহজম দেখা দিবে অবশ্যই পাখিকে আদাটি সঠিকভাবে সঠিক নিয়মে পরামর্শ নিয়ে, অভিজ্ঞদের ডাক্তারের পরামর্শ নিয়ে পাখিকে সেবন করাবেন, তো পাখির এইগুলা সমস্যা সমাধান হয়ে যাবে। তবে আমি যে আদার কথাটা বললাম, এই আদার সঙ্গে আরও যে দুইটা প্রাকৃতিক মেডিসিন আমি ভিডিওতে দিয়েছি, যেটা লবঙ্গ এবং এলাচ এই তিনটা কম্বাইন করে একই সাথে আদা, লবঙ্গ, এলাচ মিশ্রণ করে আপনি আপনার পাখিকে সঠিকভাবে যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার পাখি এই বড় বড় রোগের মতো গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, লিভার, কিডনি এবং তার যে টক্সিনগুলো আছে এগুলোর সমাধান করতে অবশ্যই সহযোগিতা করবে এই তিনটা মেডিসিন এবং গুরুত্ব ভূমিকা পালন করবে। তো আদা, লবঙ্গ, এলাচ এই ভিডিওটা বড় হয়ে যাবে, যদি তার মাত্রাগুলো কিভাবে দিতে হবে, কোন নিয়মে দিতে হবে আমি আরেকটি ভিডিওতে, শেষ ভিডিওতে বলবো, দেখার অপেক্ষা অবশ্যই থাকবেন। তবে এলাচ, লবঙ্গ এবং আদা এর জড়ি নাই, প্রাকৃতিক হিসাবে পাখিকে সেবন করালে কত রোগ সারবে এটা আপনি নিজেই পরিকল্পনা করতে পারবেন না। নেক্সট ভিডিও এগুলা কেমনভাবে তৈরি করতে হবে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।